আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি শিউলি নামের অর্থ আপনাদেরকে জানাবো। পাশাপাশি শিউলি নাম দিয়ে প্রায় পঁয়তাল্লিশটি নাম আপনাদের সামনে তুলে ধরব। যে কোনো নামের অর্থ জানতে আপনারা আমাদের যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি সেখানে উত্তর না পান আমাদের ফেসবুকে নক দিবেন। তো চলুন আমরা শিউলি নামের অর্থ জেনে নিই। শিউলি নামের অর্থ হচ্ছে সুন্দরী, উজ্জ্বল, বৃষ্টি। এছাড়াও শিউলি নামের অন্য আরও একটি প্রতিশব্দ হলো প্রশংসা, মধু, বিপর্যয়। তবে প্রসিদ্ধ ও বিশুদ্ধ অর্থ হলো এক জাতীয় ফুলের নাম হচ্ছে শিউলি। এবার চলুন আমরা শিউলি নামের সাথে অন্য নাম যুক্ত করে পঁয়তাল্লিশটি নাম জেনে নেই। তামান্না আক্তার শিউলি, শিউলি ইসলাম বর্ষা, আরিফা জাহান শিউলি, শিউলি আক্তার তুলি, শিউলি বিনতে মারিয়া, শিউলি আক্তার তিশা, আয়েশা সিদ্দিকী শিউলি, শিউলি জান্নাত আলিশা, নওরিন সুলতানা শিউলি, শিউলি আক্তার আন্নি, শিউলি রুহি আলফা, শিউলি আক্তার রিয়া, শিউলি ইসলাম তানহা, সাফা কবির শিউলি, শিউলি মৌ, শিউলি রোকসানা, শিউলি তাসনিম, শিউলি আক্তার, শিউলি সুমাইয়া, শিউলি ইসলাম, শিউলি খাতুন, শিউলি সুলতানা, শিউলি রহমান, শিউলি আহমেদ, শিউলি নাহার, আদিবা শিউলি, শিউলি জান্নাত, শিউলি তাসফিয়া, শিউলি অথই, তাহমিনা চৌধুরী শিউলি, শিউলি জেরিন নিশি, শিউলি নূর, লিয়ানা আফরিন শিউলি, শিউলি তাবাসসুম, শিউলি বিনতে তাহিয়া, শিউলি তাবাসসুম মিম, শিউলি আক্তার ইতি, শিউলি ইসলাম সুমি, সাইমা শিউলি, শিউলি নওসিন, শিউলি মির্জা, শিউলি ফেরদাউস, শিউলি আক্তার সুইটি, শিউলি নওসিন। প্রিয় দর্শক শ্রোতা, এই নামগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। কোনো নাম সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান কমেন্ট করবেন। এছাড়াও যে কোনো অক্ষর দিয়ে যদি আপনি ইসলামিক নাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারবেন।